আলেম ওলামাদের জন্যে, ইমাম খতিবদের জন্য প্রফেসর ডক্টর মোহাম্মদ younus সরকার যুগান্তকারী কিছু পদক্ষেপ নিয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে বিএনপির সাথে তলে তলে আতাত করে কিংবা হাত মিলিয়ে সে অর্জনগুলো সরকার ম্লান করে দিয়েছে, সব ব্যর্থ। বাংলাদেশের ইতিহাসে এমন কোনো সরকার আসেনি যেই সরকার আলেম ওলামাদের এত বেশি সমর্থন পেয়েছে। 2001 থেকে 2006 সাল বিএনপি জামাত সরকার, হ্যাঁ, আলেম ওলামাদের একটা বড় অংশের সমর্থন ছিল, কিন্তু একদম নন পলিটিক্যাল সাধারণ আলেম ইমাম খতিব থেকে শুরু করে সব শ্রেণীর আলেম ওলামাদের সমর্থন কোন সরকারের প্রতি অ্যাবসলিউট সমর্থন এবং দোয়া, সরকারের প্রধানের প্রতি ভালোবাসা, এটা বাংলাদেশের ইতিহাসে কখনো ছিল না, যেটা প্রফেসর ইউনূসের ক্ষেত্রে হয়েছিল। আলেম ওলামারা দোয়া করত, আল্লাহ younus জীবিত থাকতে যেন কোনো নির্বাচন না হয় বাংলাদেশে। এবং আমরা ওইভাবে বলতাম যে আল্লাহ রাব্বুল আলামিন প্রফেসর ইউনূসকে কবুল করেছেন, কারণ মানুষ যেভাবে তাকে চায়, হুজুররা যেভাবে তার জন্য দোয়া করছে এবং তার প্রতি যে সিম্প্যাথি, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পয়েন্টটা, যে প্রফেসর ইউনূসকে সুদখোর বলে নাই এমন কোনো হুজুর নেই বাংলাদেশে। মসজিদের খুতবায় হলো তাকে মিনিমাম সুদখোর বলেছে, মিনিমাম গালি এটা। সেই younus প্রধান উপদেষ্টা হওয়ার পর সেই ইউনূসকে কেউ সুদখোর বলে না। সরকারের ইসলাম বিরোধী কাজের দায় ইউনূসের উপর দেয় না, শুধু ওই লোকজনকে গালাগালি করে। যেমন নারী বিষয়ক সংস্কার কমিশন, ওইটা হাসিনার আমলে হলে ওই সংস্কার কমিশনের গালিটা খেত হাসিনা, কিন্তু ইউনূসের আমলে younus গালি খায় না, হুজুররা ইউনূসকে কিছু বলে না। এতটা এক্সেমশন, ইমিউনিটিস প্রফেসর younus পেয়েছেন আলেমদের কাছ থেকে, হুজুরদের কাছ থেকে। সব আলেম ওলামা হুজুরের তাকে সম্মান দিয়ে কথা বলেছে। বাইতুল মোকাররমের খতিবের সাথে যে তার সম্পর্ক, খতিব যেভাবে তাকে নসিহত করেন, যেভাবে জড়িয়ে ধরেন, এটা অভূতপূর্ব। এবং রাষ্ট্রে আলেম ওলামাদের যে সম্মান, এটা বাংলাদেশে কোনো সরকারের আমলে হয়নি। যার মিসইউজও আমরা কিছু দেখেছি, কিছু আলেম ওলামা বা কিছু ইসলামপন্থীরা অতিরঞ্জিত কাজ, ফুটবল বন্ধ করে দেওয়া, অমুক তমুক, এগুলো করেছে। এবং আলেম ওলামারা বিভিন্ন জঙ্গি ট্যাগ খেয়ে বা যারা যতভাবে নির্যাতিত হয়েছিল, এরা সবাই এখন মুক্তি পেয়েছে। ওয়াজ মাহফিল নির্বিঘ্নে করা যায়, অত্যন্ত সুন্দর একটা পরিবেশ।
তো এই বিষয়গুলো বিএনপির কারণে সব ব্যর্থ হয়েছে। younus শেষ পর্যন্ত বিএনপির সাথে হাত মিলিয়েছে, অন্যদের ওভারলুক করে, যার ফলে এখন প্রফেসর ইউনূসের প্রতি সে আগের ভালোবাসা, সম্মান নেই। আমরা চাই যে আবার দ্রুত সেটা ফিরে আসুক। একটা যুগান্তকারী পদক্ষেপ। ইমাম ও খতিবদের বেতন 2015 সালের পে স্কেল অনুযায়ী দিতে অর্থ মন্ত্রণালয়ের চিঠি। আপনি চিন্তা করেন, ইমাম ও খতিবদের বেতন তাও আবার একটা পে স্কেল অনুযায়ী দেয়া, এটা কল্পনা করেছেন বাংলাদেশে কোনোদিন? ইমাম খতিবদের বেতন দেয়া হবে সরকারি পে স্কেল অনুযায়ী, that was unimaginable. কিসের বেতন? 2000 টাকা, 3000 টাকা, একটু ভালো মসজিদ হলে 10,000 টাকা, 15,000 টাকা সর্বোচ্চ। কিন্তু কিসের পে স্কেল অনুযায়ী? সভাপতি, সেক্রেটারি, এলাকার মানুষ যেটা মনে করবে ওইটা দিয়ে দেয়, তাও ঘুরায়, অনেকে 2-3 মাসে দেয় না, 10 তারিখ 15 তারিখ দেয়। আবার কত তুচ্ছতা ছিল, ইমামের মাধ্যমে মসজিদ ঝাড়ু থেকে শুরু করে মসজিদের টয়লেট পরিষ্কার করা থেকে শুরু করে সবই করায়। ইমামদের এদেশে কোনো সম্মান নেই। ইমাম কারা? সবচাইতে অবহেলিত, কিছু করতে পারে না। আবার অনেক ক্ষেত্রে ডিসএবিলিটি, হাত আছে পা নেই, পা আছে হাত নেই, এরা ইমাম একটা অংশ। কিন্তু হওয়ার কথা ছিল সমাজের সবচেয়ে অভিজাত তিনি হবেন ইমাম। এই জন্য দেখবেন যে বাংলাদেশে অধিকাংশ ক্ষেত্রে যারা হুজুরদের মধ্যে, আলেমদের মধ্যে যারা অভিজাত, তারা আবার ইমাম নয়। যেমন বিভিন্ন ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল, কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, খোঁজ নেন, তারা ইমাম না। তারা সর্বোচ্চ দুই একজনে কোনো জুমা মসজিদের খতিব, তাও একটা বড় অংশ না, ওগুলোর সাথে তারা নাই। তারা জুমার দিন 1:30টায় নামাজ হলে 1:20-এ যেয়ে নামাজ পড়ে আসে। মাদ্রাসার প্রিন্সিপালদের কথা বলছি, কারণ তারা এলিট, সমাজে প্রতিষ্ঠিত, ভিআইপি তারা, তারা ইমামতির সাথে জড়িত হয় না। এছাড়া বিভিন্ন সরকারি কলেজের, বেসরকারি কলেজের ইসলামিক স্টাডিজের শিক্ষক, প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, ইমামতির সাথে তারা নাই। এমনকি কওমি মাদ্রাসার মুহতামিম যে অনেকে, যাদের একটু টাকা পয়সা আছে, বড় বক্তা, বক্তারা কিন্তু ভিআইপি, সেলিব্রিটি, তারা সর্বোচ্চ জুমা মসজিদের খতিব, ইমামও না। তো দর্শক, এই জন্যে ইমামরা অবহেলিত। এই পদে ভিআইপিরা থাকলে এই পদের একটা সম্মান থাকতো, এবং মসজিদের মুতল্লি ইমামকে দাম দেয় না। তে কি বলবে, এর কথা কি শুনবে, এ কি পড়াশোনা জানে, এরকম একটা তুচ্ছ তাচ্ছিল্য অবস্থা। younus সরকারের আমলে এসে এই পারসেপশন চেঞ্জ হয়ে যাচ্ছিল। ইমাম কি, খতিব কি, আমরা বাইতুল মোকাররমের খতিব আব্দুল মালেকের মাধ্যমে দেখেছি, যিনি ইউনূসকে নসিহত করতে পারেন সরাসরি পাবলিকলি। এর একটা প্রভাব জাতীয়ভাবে পড়েছে। ইমাম খতিবরা তাদের আত্মবিশ্বাস ফিরে পেয়েছে, তারা কনফিডেন্টলি কথা বলছে।
সেই ইমামদের শুধু এই বাক স্বাধীনতা দিলেই যে সম্মান বাড়বে তা না, সম্মান বাড়ার সবচেয়ে বড় উপায় হচ্ছে তাকে উচ্চ বেতন দিতে হবে। মনে রাখবেন সহজ হিসাব, যার বেতন যত বেশি সে তত বেশি সম্মানিত, এটা একটা কমন থিওরি। যার আয় যত বেশি সে তত বেশি গুরুত্বপূর্ণ, যার টাকা আছে সে ইম্পর্টেন্ট। এটা বাংলাদেশে বাস্তবতা এখন মধ্যে। তবে অবশ্য একদম বোকাশোকা শুধু টাকা আছে, যদিও বোকাশোকা হলে টাকা উপার্জন করাও যায় না, তার কথা ভিন্ন। উইথ মানে দু একটা এক্সেপশন বাদে টাকা থাকলে সেই হিট। এই জন্যে ইমামদের বা যে কোনো পেশার মানুষকে ওই পেশাটাকে সম্মানিত করার সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ্ধতি হচ্ছে তার বেতন বাড়ানো। তার উচ্চ বেতন দেওয়া মানে সে ভিআইপি। যে কোনো ক্ষেত্রে আপনি আজকে থেকে প্রাইমারি শিক্ষকদের বেতন বাংলাদেশে সবচেয়ে বেশি বেতন বানিয়ে দেন, 5 বছর পর দেখবেন প্রাইমারি শিক্ষকরা সবচেয়ে ভিআইপি সমাজে। এটাই হচ্ছে বাস্তবতা। তো এই জন্যে এই সিদ্ধান্তটা যুগান্তকারী। সরকারি স্বায়ত্তশাসিত আধা সরকারি ইমাম ও খতিবদের বেতন যাতে 2015 সালের পে স্কেল অনুযায়ী দেওয়া হয়, এই জন্য ধর্ম মন্ত্রণালয়ের চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। কারণ এদেরকে ওই অনুযায়ী দেওয়া হতো না, এটা সরকারি বিশ্ববিদ্যালয়ের মসজিদগুলি ইমামরা ছিল অবহেলিত, এদেরকে দাম দিত না কেউ, কিন্তু এখন তাদের একটা প্রশাসনিক স্ট্যাটাস থাকবে। এখন এই যে এটা হচ্ছে সরকারি ক্ষেত্রে, কিন্তু বেসরকারি বা নানান ক্ষেত্রেও এই ধর্ম উপদেষ্টা নানান পদক্ষেপ নিচ্ছেন, নানান উদ্যোগ নিচ্ছেন। এবং এই সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত ইমামদের জন্য পদক্ষেপ নিয়েছেন, এরপরে সাধারণ ইমামদের জন্য বিভিন্ন পদক্ষেপ আসবে। সরকারিভাবে বিভিন্ন সুযোগ সুবিধা অলরেডি দেওয়া হচ্ছে এবং হবে, নানান উদ্যোগ নেওয়া হচ্ছে, হবে। এবং বিভিন্ন ইমামদের বিভিন্ন প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে, যে প্রশিক্ষণের পর তাদের এছাড়া যে ওয়াকফে যে মসজিদগুলো আছে সেগুলো 2015 সালে পে স্কেল অনুযায়ী বেতন দেওয়া হবে। ওয়াকফে বেশিরভাগ মসজিদই তো ওয়াকফে হওয়ার কথা। এভাবে ধীরে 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 একদম এবং হজ ব্যবস্থাপনা এই সরকার যেটা দেখিয়েছে যেটা কেউ পারেনি, ধীরে ধীরে একদম প্রান্তিক পর্যায়ের মসজিদগুলোতেও সরকারি একটা অনুদান ব্যবস্থাপনা যাবে, যেটা ইমামদেরকে এম্পাওয়ার করবে, সমাজে সম্মানিত করবে, এই সিদ্ধান্ত নিচ্ছে।